আপনি জানেন কি আপনার শরীরের ভেতরে একটি ন্যাচারাল ঘড়ি আছে, যা 24 ঘন্টা ধরে আপনার ঘুম, শক্তি, হরমোন, এমনকি মুড পর্যন্ত নিয়ন্ত্রণ করে? এই ন্যাচারাল ঘড়ির নাম সার্কেডিয়ান রিদম। সার্কেডিয়ান রিদম হলো আমাদের শরীরের বায়োলজিক্যাল ক্লক, যা 24 ঘন্টা সাইকেল ধরে কাজ করে। সকালে আলোর পেলে শরীর জাগ্রত হয় আর রাতের অন্ধকার নিঃসৃত হয় মেলাটোনিন, ঘুম আসার হরমোন। সকালে আপনি আলো দেখলে চোখের মাধ্যমে সিগন্যাল যায় ব্রেনের সুপ্রাকিয়াসমেটিক নিউক্লিয়াসে। তারপর শরীরের ইনস্ট্যান্টলি সক্রিয় হয়, হার্ট রেট বাড়ে, স্ট্রেস হরমোন নেমে যায়, শক্তি বাড়ে। সন্ধ্যার পর আলো কমে গেলে সার্কেডিয়ান রিদম মেলাটোনিন বের করতে বলে, তাই শরীর ঘুমানোর জন্য প্রস্তুতি নেয়। যদি সার্কেডিয়ান রিদম নষ্ট হয়ে যায়, যেমন রাত জাগা, দিনের বেলা ঘুমানো, মোবাইলের ব্লু লাইট, তাহলে আপনার ঘুমের মান নষ্ট হয়। ক্লান্তি, স্ট্রেস, হরমোন সমস্যা, ওজন বাড়া, এমনকি মানসিক সমস্যা পর্যন্ত দেখা দিতে পারে। সকালে ঘুম থেকে উঠে 10 থেকে 15 মিনিট রোদ বা প্রাকৃতিক আলো নিন। প্রতিদিন একই সময় ঘুমোতে যান, একই সময় উঠুন। রাতে ঘুমানোর আগে 1 ঘন্টা মোবাইল, কম্পিউটার, ব্লু লাইট এড়িয়ে চলুন। দিনের বেলা 20 থেকে 30 মিনিট হালকা হাঁটাহাঁটি করুন। বিকেল 4টার পর কফি অথবা চা এড়িয়ে চলুন। ঘুমানোর আগে আমাদের রুমের অবশ্যই ডিম লাইটটা বন্ধ করুন। সার্কেডিয়ান রিদম অনুসারে প্রতিদিন শরীর এভাবে কাজ করে। সকাল 6টা থেকে 8টায় সবচেয়ে সহজে ঘুম ভাঙে এবং সকাল 9টা থেকে 11টায় ব্রেনে সবচেয়ে সক্রিয় থাকে এবং দুপুর 1টা থেকে 3টা পর্যন্ত একটু ক্লান্তি, ন্যাচারাল ডিপ স্লিপ আসে। বিকেল 5টা থেকে 7টায় শরীরের পারফরমেন্সটা পিক আওয়ারে। রাত 9টা থেকে 10টায় মেলাটোনিন বাড়ে এবং 10টা থেকে 11টার ভিতরে ঘুমানোর সেরা সময় হয়ে ওঠে। শরীরের সার্কেডিয়ান রিদম ঠিক থাকলে ঘুম ভালো হয়, শক্তি বাড়ে, মন ভালো থাকে আর জীবন হয় আরও স্বাস্থ্যকর। নিজের বডি ক্লককে মানিয়ে নিন, আপনি নিজেই নিজের লাইফের এনার্জি বাড়িয়ে ফেলতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।